والصلاة والسلام على أشرف الأنبياء سيد المرسلين وآله وأصحابه أجمعين. লিবারেল ডেমোক্রেটিক পার্টি LDP Lohagara উপজেলা সদর ইউনিয়নের উদ্যোগে আয়োজিত আজকের এই দ্বিবার্ষিক সম্মেলনের উপস্থিত সম্মানিত শ্রদ্ধাভাজন সভাপতি ও উপস্থিত লোহাগাড়া উপজেলা এলডিপির অভিভাবক, লোহাগাড়া উপজেলা এলডিপির সম্মানিত সভাপতি, পদবী ইউনিয়ন পরিষদের সাবেক সফল চেয়ারম্যান জনতা জনাব লিয়াকত আলী চৌধুরী সাহেব, উপস্থিত আমাদের সকলের মুরব্বী, বিশিষ্ট শিল্পপতি, লোহাগাড়া উপজেলা এলডিপি সিনিয়র সহসভাপতি আলহাজ আহমদ কবির চৌধুরী টিম্বা সাহেব এবং উপস্থিত আজকের এই সম্মেলনের উপজেলা স্থানীয় সহযোদ্ধা ভাইয়ের, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সংগ্রামী বন্ধুগণ, আপনারা জানেন আমরা দীর্ঘ পনেরো বছর রাজনৈতিকভাবে সাংগঠনিকভাবে নিষ্ক্রিয় ছিলাম। আল্লাহর অশেষ মেহরবানি ও রহমত যে আমরা পনেরো বছর পর আবার আমরা সাংগঠনিক কার্যকলাপ পরিচালনা করতে পারতেছি। আমাদের অনেক অনুসারী ছিল লোহাগাড়ায়, আমাদের একটা বৃহত্তর একটা জনপ্রিয় ছিল, সাংগঠনিক স্থিরতার কারণে স্থবির হয়ে গেছে। আপনাদের সকলকে আমরা আহ্বান জানাবো, আমাদের জাতীয় নেতা আলহাজ ডক্টর কর্নেল অবসরপ্রাপ্ত অলি আহমদ বীর বিক্রম সাহেব আমাদেরকে বলেছেন, প্রত্যেকটি ওয়ার্ডে ওয়ার্ডে, প্রত্যেকটি উপজেলায় উপজেলায়, প্রত্যেকটি ইউনিয়নে আমাদের সাংগঠনিক শক্তি বৃদ্ধি করার জন্য আপনারা কোনো দ্বিধাবোধ না করেন আমাদের সংগঠনকে শক্তিশালী করার জন্য, আমাদের লিয়াকত ভাইয়ের হাতকে শক্তিশালী করার জন্য, আমাদের হবিব টিম্বার সাহেবের হাতকে শক্তিশালী করার জন্য সকলকে ঐক্যবদ্ধভাবে লোহাগাড়ার মাটি আমার জাতীয় নেতা কর্নেল আহমদের ঘাঁটি সেটা প্রমাণ করার জন্য সকলের সহযোগিতা কামনা করতেছি। সংগ্রামী বন্ধুগণ, অনেকেই অনেক প্রশ্ন রাখতেছেন, LDP আমরা কেন করব, এলডিপির ভবিষ্যৎ কি, LDP কি এখানে এমপি হবে, LDP কি সরকার গঠন করবেন, এরকম বিভিন্ন প্রশ্ন মানুষ করতেছে। আমি আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, যারা কর্নেল অলি আহমদ বীর বিক্রম মহোদয়ের পার্টি করে, তারা কোনো ভবিষ্যৎ চিন্তা করে পার্টি করে না, তারা ওই উদ্দেশ্য নিয়ে পার্টি করেন একজন মহান মুক্তিযোদ্ধা এবং স্বাধীনতার স্থপতি, বাংলা স্বাধীনতা সর্বমুহূর্তে যার মহানায়ক, যার পরিচয় দিতে আমাদের গর্ববোধ হয়, তার আন্তরিক এবং প্রেম ভালোবাসায় আমরা লিবারেল ডেমোক্রেটিক পার্টি LDP করি। সংগ্রামী বন্ধুগণ, আপনারা জানেন বাংলাদেশে অনেকটি নিবন্ধিত এবং অনিবন্ধিত রাজনৈতিক দল আছেন, তারা এক একটা নীতি এবং আদর্শ নিয়ে রাজনীতি করতেছে। যেমন বাংলাদেশ আওয়ামী লীগ, তারা মুজিববাদ প্রতিষ্ঠা করার জন্য রাজনীতি করতেছেন, তাদের আদর্শ হচ্ছে মুজিব এবং মুজিববাদ প্রতিষ্ঠা করা। এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, তাদের উদ্দেশ্য হচ্ছে জিয়া রহমানের আদর্শ এবং জিয়াবাদ বাংলাদেশ প্রতিটি স্তরে স্তরে প্রতিষ্ঠা করা। এবং আরো অন্যান্য যারা দল রাজনৈতিক দল আছেন, তাদের এক একটি উদ্দেশ্য এবং আদর্শ নিয়ে ওরা বাস্তবায়িত করার জন্য প্রতিযোগিতায় নেমেছেন। দেশ ও জাতির কর্তৃত্ব, বাংলার মানুষের অধিকারের প্রতিষ্ঠা করার জন্য কোন রাজনৈতিক দল রাজনীতি করতে পারে আমার মনে হয় না। শুধু পরিবার এবং ব্যক্তি প্রতিষ্ঠা, প্রতি ব্যক্তিকে প্রতিষ্ঠিত করার জন্য ওরা রাজনীতির মাঠে প্রতিষ্ঠিত হওয়ার জন্য ওরা প্রতিষ্ঠিত করতেছে। কিন্তু আমার নেতার আদর্শ কি, আমার নেতার উদ্দেশ্য কি, এটা সকলকে জানা দরকার। উনিশশো একাত্তর সালে পাকিস্তানি কর্তৃত্বের বিরুদ্ধে সংগ্রাম করেছিল। পরবর্তীতে যতগুলি সরকার গঠিত হয়েছিল, যারা কর্তৃ ব্যক্তি কর্তৃত্ব এবং গোষ্ঠী কর্তৃত্ব বাস্তবায়ন করতে চাইছিল বাংলার বুকে, তাদের বিরুদ্ধে আমার এই মহান নেতা প্রতিবাদ এবং প্রতিরোধ করে এই উদ্দেশ্য নিয়ে বাংলাদেশ লিবারেল ডেমোক্রেটিক পার্টি LDP গঠন করেছিল। তাই আমি সকল স্তরের সাতকানিয়া লোহাগাড়ার তথা দর্বসারের লোহাগাড়া সদরের মানুষকে আহ্বান জানাবো। আপনারা জানেন আমাদের শ্রদ্ধেয় মুরব্বী ছিলেন এক সময় উপজেলা LDP র অভিভাবক ছিলেন আলহাজ জিয়াউল হক চৌধুরী বাবুল সাহেব। উনি একটি গোষ্ঠীর বিরুদ্ধে এবং কর্তৃত্বের বিরুদ্ধে তিনি সংগ্রাম করেছিলেন আমার নেতার হাত ধরে। আবার আমি আরেকটি কথা বলতে চাই, লোহাগাড়া সদর এবং লোহাগাড়া উপজেলার নয়টি ইউনিয়নের মধ্যে লোহাগাড়া সদর ইউনিয়নে সবসময় নেতৃত্ব দিয়েছেন। নয় ইউনিয়নের মানুষ সবসময় লোহাগাড়া সদর ইউনিয়নের দিকে তাকিয়ে থাকতেন। তার নেতৃত্ব দেওয়ার একটি কারণ হচ্ছে লোহাগাড়া সদরের মানুষ সবসময় ঐক্যবদ্ধ ছিল। আগে যেমন আমার মামা জিয়াউল হক চৌধুরী বাবুলের নেতৃত্ব ঐক্যবদ্ধ ছিল, উনি আমাদের মাঝে আর নেই। ওনার যারা অনুসারী আছেন ওনার যারা শুভাকাঙ্ক্ষীরা আছেন, আপনাদের মনোবল দুর্বল করার কারণ নাই। লোহাগড়ার মাটিতে আলহাজ আহমদ কবির চৌধুরী টিম্বার এবং লিয়াকত আলী চৌধুরীর নেতৃত্বে লোহাগড়ার নয় ইউনিয়নের কর্তৃত্ব লোহাগড়া সদর ইউনিয়ন দেবে ইনশাআল্লাহ আগামীকাল। আমি এই নেতৃত্বকে লোহাগড়ার প্রত্যেকটি স্তরে প্রতিষ্ঠা করার জন্য লোহাগড়া সদর ইউনিয়নের প্রত্যেকটি আপামর জনসাধারণের কাছে আহ্বান জানাবো, আপনারা ঐক্যবদ্ধভাবে প্রত্যেকটি ওয়ার্ডে মহল্লায় বাংলাদেশ লিবারেল ডেমোক্রেটিক পার্টি LDP র হাতকে শক্তিশালী করেন। আমার মহান নেতা কর্নেল অলি আহমদ বীর বিক্রমের হাতকে শক্তিশালী করে আবারও আমরা লোহাগড়ার মাটিতে কোনো কর্তৃত্ববাদীকে আমরা প্রতিষ্ঠিত হতে দেব না। লোহাগড়ার মানুষ সকলেই সমান অধিকার নিয়ে ইনশাআল্লাহ রাজনীতি করবে, প্রতিষ্ঠিত হবে, সেই প্রত্যাশা রেখে আমার বক্তব্য এখানে শেষ করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।